হ্যালো বন্ধুরা, জীবনের সহজপাঠ চ্যানেলে তোমাদের স্বাগত। দোকান থেকে আজকে ভিডিওটা করলাম, আর এই কারণেই করলাম যে দেখাটা কি বিশাল বাইক র্যালি বেরিয়েছে। কেন বলো তো, ওই 30 তারিখ অক্ষয় তৃতীয়ার দিন যে দীঘাতে দ্বারোদ্ঘাটন আছে জগন্নাথ মন্দিরের, তার জন্যেই এত উৎসব। কাশ্মীরের ঘটনাকে আমরা কি তাড়াতাড়ি ভুলে গেলাম, তাই না? এইভাবেই চলতে থাকে, এইভাবেই এক সময়ের সাথে সাথে আমরা সব কিছু ভুলে যাই। যে ঘটনাটাকে নিয়ে এত কথা, এত চাপানোতর, এত আলোচনা, সেগুলোকে কি নিমেষের মধ্যেই আমরা ভুলে গেলাম, তাই না? আর একটা উৎসবের মেজাজে আমরা গা ভাসিয়ে দিলাম, আর যে পরিবারগুলো হাহাকারের বন্যায় ভেসে চলেছে তাদের কথা কি তাড়াতাড়ি ভুলে গেলাম। তা যাই হোক, আমিও যখন দেখছি আমিও নিশ্চয়ই উৎসবের মেজাজে মেতেছি। এইভাবেই তো চলতে থাকে, সময় সব কিছুকে ভুলিয়ে দেয়। আমিও হয়তো কিছুক্ষণের জন্য সব কিছু ভুলে গেছি, আর প্রতিদিনকার কাজকর্মের মধ্যে দিয়ে কতটুকু আমরা মনে রাখি দুঃখ যন্ত্রণার কথা।
দোকান আজকে তাড়াতাড়ি বন্ধ করে চলে এসেছি। আজকে সন্ধ্যে থেকে না এত মাথা ব্যথা করছে যে বলার কথা নয়। তাও ভাবলাম কি একটু ভিডিও করে নিলে কালকে খুব চাপের হয়ে যাবে। আর ওখানে ছেলেরা খেলা দেখছে, ছেলে আমার কাকার ছেলে। মানে এত মাথা ব্যথা করছে আর গা পাক দিচ্ছে, দুবার আমার বমিও হয়েছে। আবার আগামীকাল, গতকাল না আগামীকাল ব্লাড টেস্ট করার আছে। তোমরা তো জানোই 3 মাস পরপর আমার চেক আপ হয়, চেক আপের সময় হয়ে এসছে। সেই ফেব্রুয়ারির 4 তারিখে চেক আপ করেছিলাম। আর ওই দেখো মালপত্র মোটামুটি ওখানে এনে রাখা হয়েছে, কিন্তু কিছুই গুছিয়ে রাখতে পারিনি। চোখ মুখের অবস্থা দেখেই বুঝতে পারছো খুব ক্লান্তি। তাই একটু তাড়াতাড়ি শুয়ে পড়বো, খাওয়া হয়ে গেছে, খেয়ে দিয়ে বা শুয়ে পড়বো। বাসন কুসনও মাজা হয়ে গেছে, তবে ছেলেরটা চাপা দেওয়া আছে, ও যখন খাবে ও নিজেরটা মেজে নেবে। কিন্তু আমি কেন দোকানে গেলাম বলো তো, বাড়িতে বসে থাকলে না ওই শরীরের দিকে খেয়াল থাকবে, ফলে আমি আরও অসুস্থ হয়ে পড়বো। কিন্তু দোকানে গেলাম, ওই যে পাঁচজনের মধ্যে থাকলাম, পাঁচজনের সাথে কথা বললাম, এতে অনেকটা মনটা ভালো হলো। যদিও যখন শরীর খারাপ হয় চট করে হয়তো সারছে না মাথা ব্যথাটা, আমার মনে হয় কোনো গ্যাস ফর্ম করে বা গরমের জন্যই হয়েছে আর কি। তাও ওষুধ এখন খাবো না আমি, চোখে মুখে জলের ছাপটা দিয়েছি, একটু জোয়ান খেয়েছি, দেখা যাক কি হয়। আর প্রচুর জল খাচ্ছি, ওআরএসও এক বোতল শেষ করে দিয়েছি দোকানে বসে বসে। আর তোমরা কি করছো? আশা করি তোমাদেরও খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার শোবে, আমিও শুয়ে পড়ি। আবার হয়তো কালকে নতুন ভোরে, নতুন সকালে, নতুনভাবে তোমাদের কাছে নিজেকে প্রকাশিত করব। আর আওয়াজ পাচ্ছ নিশ্চয়ই খেলা দেখার। আর প্রকাশিত করব বলছি এই কারণেই, একটা কথা বলি যে আজকের দিনটাকে আজকের মতো করে বেঁচে নিতে যাই, কাল কি হবে কে বলতে পারে। যেমন একটা ফুল ধরো ফুটে আছে বাগানে, কি সুন্দর লাগছে দেখতে, কিন্তু কে জানে কালকে তার ঠাঁই ঠাকুর ঘরে হবে না শ্মশানে হবে, সে তো বলতে পারি না। এরকম চিন্তা ভাবনা করি। তা যাই হোক, দোকানে বসে অনেকক্ষণই কাটালাম, 10:30 অবধি। তারপরে যখন আর ভালো লাগছে না তখন হাজব্যান্ডকে বললাম, ও এসলো অফিস থেকে, এসে ফ্রেশ হয়ে গেল, দোকান বন্ধ করে দিল। তো যাই হোক, একটু ঘুমিয়ে পড়ি, ঘুমটা ঠিক হয়নি মনে হয়, তাই জন্য এরকম হচ্ছে।
সকালবেলা ব্লাড টেস্ট করতে চলে এসছে, তো একটু ছুঁচটা ঢোকালে না চোখটা বন্ধ করে নি, যদিও এরকম ছুঁচ বহুবার আমার শরীরের ভেতরে ঢুকেছে। আগে ভীষণ ভয় পেতাম এই ছুঁচকে, এখন ভয় একদমই প্রায় নেই, কেটে গেছে। ভয়কে জয় করে ফেলেছি অনেকটাই। তবে একটা চাপানোতর তো মনের মধ্যে থাকেই, কি জানি রিপোর্টটা কীরকম হবে, আবার সুস্থ স্বাভাবিকভাবে জীবনে ফিরে আসতে পারবো কি না। 3টে মাস নিশ্চিন্তে থাকি, তারপর টেস্টের দিনই ধুকপুকুনি শুরু হয়ে যায়। শুভ অক্ষয় তৃতীয়া দিনের সূচনায় হাজব্যান্ড স্নান টান করে পুজো করতে বসে গেছে, দেখতে পাচ্ছ। আর প্রতিদিন ওই কাজটা আমাকে করে দেয়, আর এটা একটা বিশাল বড় কাজ। তবে আজকে অক্ষয় তৃতীয়ার দিন আমি পরম প্রভুর কাছে এই কামনাই করব যে সবার শারীরিক এবং মানসিক সুস্থতা অক্ষয় হয়ে থাকুক, সবার সুবুদ্ধির উদয় হোক, সবাই দুধে ভাতে খেয়ে মেখে যেন থাকে, তারপরে মাথার ছাদটা যেন সবার থাকে। তা এই জিনিসগুলো যেগুলো না থাকলেই নয়, সেগুলো থাকলে তারপর তো আদার্স লাক্সারির কথা আমরা চিন্তা করতে পারি।
দেখো ঝমঝমিয়ে বৃষ্টি আরম্ভ হয়েছে, দেখতে পাচ্ছ কি বৃষ্টি, এই যে অন্ধকার করে এসছে আকাশ। অক্ষয় তৃতীয়ার দিন আজকে বৃষ্টি শুরু হলো, কত লোকের পুজো পাঠ থাকে, আর বৃষ্টি হলে তো একটু অসুবিধা হবেই। মানে ঘরে আলো জ্বালাতে হয়েছে সবাইকে, এত অন্ধকার করে এসছে। দেখো ওকে কিভাবে ধরেছে দেখেছো? দেখো, যা ওকে রেখে দে, ওইখানটাতে রাখ।
কামড়ে আঁচড়ে দিলে কিন্তু আমি নিয়ে দৌড়াতে পারবো না। রাগ রাগ ওকে। আর একটা বাচ্চা যে ওই ওর ভেতরে আছে না, ও মানে একটু হিংস্র টাইপের আছে, সে বাঘের মতো খালি লাফিয়ে লাফিয়ে উঠছে। দেখো বেরিয়ে যাচ্ছে কিরকম। ঢোকা। আর একটা কোথায়? আর একটা ওই দেখো, এবার চাপা দিয়ে না, ওর উপরে একটা কিছু চাপা দিয়ে রাখ। ওর কাছে কি ক্যাট ফুড দেবে বলেছে, বুঝেছিস? ওটা এনে খাওয়াবি, রাখলেই হবে না, ওদের খাওয়াতে হবে কিন্তু, বুঝলি তো? আর এখন বৃষ্টিতে তুই কোথায় বার করবি বাইরে?
পাচ্ছি কিনা দেখো, ওই দেখো, দেখেছো? আজকের এই দিনে মা সন্তানের এই যুগলবন্দি আমি তোমাদের দেখাতে পারলাম, এটা একটা অনেক বড় পাওয়া, জানো তো। এর থেকে সুস্থ সুন্দর সম্পর্ক আর হতে পারে না। দেখেছো ওরা ওই বাস্কেট থেকে কিরকম বেরিয়ে গেছে মাকে দেখে। আমি ওই ঘরে না ভিডিও করছিলাম, ওরা এই ঘরে কি সুন্দর আছে, দেখেছো? দেখো মা এসে সন্তানকে আদর করে দিয়ে যাচ্ছে। দেখলে তো ওদের? তো এরকম ছোট ছোট ঘটনাগুলো মনের মধ্যে খুব রেখাপাত করে। আর মা সন্তানের যে সম্পর্ক, এখনো পর্যন্ত মায়ের কাছে যেমন আর কেন একটা কেমন একটা আবদার, মায়ের কাছে যেমন একটা আদো আদো কথা বলা, সেগুলো কিন্তু আমার এখনো হয়। এখনো মাকে মনে হয় যেন মায়ের হাতটা যদি আমার কাছে থাকে না, যেন জীবনের সমস্ত শক্তি আমার কাছে আছে। আর মায়ের এত মনের জোর, সেই জোর দেখে আমিও ইন্সপায়ার হই। জীবনে অনেক দুঃখ কষ্ট যন্ত্রণার মধ্যে দিয়ে মা কখনো ভেঙে পড়েনি। তার এত মানসিক জোর, তার কিছুটা প্রভাব তো আমাদের উপর পড়বে, হয়তো সেই জন্যই এত ভয় ভীতি সব কিছুকে দূরে ফেলে রেখে সামনের দিকে এগিয়ে যেতে পারছি। আর বিড়ালগুলোকে ওই সকালবেলা আমাদের চারতলায় একজন থাকে, সেই কুকুর বেড়াল এদেরকে দেখাশোনা করে। তা ওকে বলে ওই ক্যাট ফুড আছে ছোট ছোট সেই দানা দানা, ও কিছুটা দিয়ে গেছে, এই দেখাচ্ছি তোমাদেরকে, এই যে এর মধ্যে করেই দিয়ে গেছে, এই প্লাস্টিকটার মধ্যে করে। ও তখন নক করে এসে বললো, কাকিমা এটা রেখে দাও, যদি খেতে পারে তো ভালো, ওরা তো একদম ছোট। তবে দেওয়ার পর দেখছিলাম খাওয়ার চেষ্টা করছে। দাও তোমাদের দানাটাকে দেখাচ্ছি,
এই যে এই দেখো, এই টাইপের দানাগুলো, এই যে পড়ে যাচ্ছে হাত দিয়ে, এই যে এই টাইপের এই দিয়ে গেছে, এইগুলোই খাওয়াচ্ছি আপাতত। আর ওর মা তো দেখছি এসেছে, মা এসে খাইয়ে দিচ্ছে। পড়ে গেল কতগুলো, তুলে রাখি বাবা, এগুলো তো আর পাবো না এদিক ওদিক খুঁজলে এখন আপাতত এই ঝড় বৃষ্টির দিনে। তা ও দেবে বলেছে, কারণ ও তোর কাছে এগুলো থাকে, তা ওগুলোই খাওয়াচ্ছি। আর আজকে এইভাবেই দুপুর প্রায় 2টো বেজে গেল। আর আজকে অক্ষয় তৃতীয়ার দিন, হয়তো অনেকের অনেক রকম প্রোগ্রাম থাকবে হয়তো বিকেলের দিকে। আর যারা আজকে দীঘায় থাকে তাদের তো খুব আনন্দ, তারা জগন্নাথ মন্দিরের দ্বার উদ্ঘাটন দেখতে যাবে, সব কিছুকে ভুলে আনন্দের জোয়ারে গা ভাসিয়ে দেবে। আর তোমরাও আনন্দগুলোকে খুঁজে নাও। সবাই সুস্থ থেকো, সবাই ভালো থেকো, এই কামনায় আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা।